আপু, রিফাত ভাইয়া অন্য একটি মেয়েকে বউ করে নিয়ে এসেছে, দ্রুত ড্রয়িং রুমে আয়। ড্রেসিং টেবিলের আয়নার সামনে বসে যে বসে মনের সব অনুভূতি মিশিয়ে কানের দুল পড়তে গিয়ে ছোট ভাইয়ের কথায় থেমে গেল মুন। আজ তার আর রিফাতের বিয়ের কথা ছিল, এমন তো না যে রিফাতকে কেউ মুনের সাথে জোর করে বিয়ে করাচ্ছে। রিফাত নিজেই তো বিয়ের কথা তুলেছিল এতদিনের প্রেমের পরিণাম হিসাবে। কালকে রাতেও যে মানুষটা মুনকে বিয়ের স্বপ্ন দেখিয়েছিল, হঠাৎ করেই একদিনের ভেতর কি এমন হয়েছে যে রিফাত অন্য কাউকে বিয়ে করে নিয়ে এসেছে? না, এটা কিছুতেই করবে না রিফাত। 2 বছরের প্রেমের পর বিয়ের দিন এমন কিছু ভুলেও করবে না। আর রিফাত তো মুনকেই ভালোবাসে। এসব ভাবতেই ছোট ভাই শাকিলের দিকে রাগী চোখে তাকালো মুন। শাকিল, এসব ফাজলামো পছন্দ করি না আমি। ফাজলামোর একটা সীমা থাকা উচিত। আপু, আমি সত্যি বলছি, তুমি বাহিরে গিয়ে দেখো। কথা শুনে মুন আবারও রাগী দৃষ্টিতে তাকিয়ে কিছু বলার জন্য মুখ খুলতেই ড্রয়িং রুম থেকে বড় বাবার ধমক শোনা গেল। মুন বুঝতে পারল না বড় বাবার হঠাৎ এত গরম হওয়ার কারণ। উনি তো সহজে কাউকে ধমক দেন না। তার মানে কি শাকিল যা বলেছে সব সত্য? মুন কোনো দিকে না তাকিয়ে দ্রুত বউ সাজে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। তোকে আমার ছেলে বলতেও লজ্জা লাগছে, এই শিক্ষা দিয়েছি আমি, তুই এক্ষুনি ঘর থেকে বের হওয়া। বড় বাবা রিফাতকে আরো কিছু গালি দিতে গিয়ে মুনকে দেখে থেমে গেল। সবার সামনে রিফাতের সাথে অন্য একটি মেয়ে বউ সাজে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মুন কিছুই বুঝতে পারছে না। এই মেয়েটির জায়গায় তো মুনের দাঁড়ানোর কথা ছিল, তবে এই মেয়েকে? পাশেই মা আর বড় বাবা দাঁড়িয়ে আছে। মুন ধীরে ধীরে পায়ে রিফাতের সামনে গিয়ে দাঁড়িয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, তুমি মজা করছো তাই না? মুনের কথায় রিফাত একবার মাথা তুলে এক পলক মুনের দিকে তাকিয়ে পুনরায় মাথা নিচু করে ফেলল। মুন এবার রিফাতের দিক থেকে মুখ ঘুরিয়ে রিফাতের পাশে বসে আছে মেয়েটার দিকে তাকালো। আপু, আপনি বলুন, রিফাত আমার সাথে মজা করছে তাই না? আপনি হয়তোবা আমার রিফাতের ফ্রেন্ড না? মেয়েটি চোখ তুলে মুনের দিকে তাকালো। মুনের কাণ্ড দেখে তার চোখও ছলছল করে উঠল। হয়তো মুন এতটাই বাচ্চামো স্বভাব করবে তা মেয়েটির ধারণার বাহিরে ছিল। মুন একে একে তার বড় বাবা ও মায়ের সামনে গিয়ে দাঁড়ালো। ও মা, তোমরা বলো না এসব মিথ্যা? আমি জানি এসব মিথ্যা। মিথ্যা না, আমি সত্যি রিনিকে বিয়ে করেছি। রিফাত মুনের প্রশ্নের জবাব দিল। রিফাতের কণ্ঠস্বর শুনে মুন রিফাতের দিকে অবিশ্বাস্য দৃষ্টিতে তাকালো। তাকে দেখতে একদম অগোছালো লাগছে, তার দৃষ্টি অগোছালো। যে মেয়ে কিছুক্ষণ আগেও হাসি মনে মনের সব মাধুরী মিশিয়ে প্রথমবারের মতো ভালোবাসার মানুষটির জন্য বউ সেজেছে, সেই মেয়ে মুহূর্তের মধ্যে অন্যরকম অগোছালো হয়ে গেল। রিফাতের কথা শুনে মনের চোখ গড়িয়ে অশ্রু নির্গত হলো। নিজ হাতে চোখে কাজল দিয়ে রাঙিয়ে দিল। সেই কাজল কিছুক্ষণ না হতেই কালো পানিতে পরিণত হলো। মন কিছুক্ষণ রিফাতের দিকে তাকিয়ে পুনরায় তার দিকে এগিয়ে গেল। 2 বছরের ভালোবাসা সব মিথ্যা ছিল। মন শান্ত কণ্ঠে রিফাতের দিকে তাকিয়ে বলে উঠল। রিফাত দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে নিল। মন রিফাতের পাশের মেয়েটির দিকে একবার পূর্ণ দৃষ্টি দিল। মিষ্টি একটি মেয়ে। মন আন্দাজ করল, সত্যি তো রিফাত ভাইয়ার সাথে মনকে জীবনেও মানাতো না। মন তো রিফাত ভাইয়ার যোগ্যই না, এই মেয়েটি একদম পারফেক্ট। রিফাত ভাইয়ার সাথে একেই মানাবে। মন বড় বাবা মায়ের দিকে ফিরে কন্দনরত চেহারায় হেসে বলল, বড় বাবা, মা, জানো আমি সারপ্রাইজ পেতে ভীষণ ভালোবাসি। এটা রিফাত ভাইয়া জানে, তাই আজকে এমন একটা সারপ্রাইজ দিয়েছে যাতে আমি সারা জীবনেও যেন না ভুলতে পারি। ধন্যবাদ রিফাত ভাইয়া। এটা বলতেই ভেতরের সব কান্নাগুলো যেন বেরিয়ে আসতে চাইছে।
মন ঠোঁট চেপে কান্না আটকানোর বৃথা চেষ্টা চালিয়ে গেল, কিন্তু শেষে সফল হল না। সে মুখ চেপে ধরে দ্রুত সেখান থেকে চলে আসে। দরজা বন্ধ করে মেঝেতে বসে ডুকরে কেঁদে উঠল। তার নিয়তিটা এমন কেন হলো? সে তো রিফাতকে মনে প্রাণে ভালোবেসেছিল। এই তো গতকালকেই তো সব ঠিকঠাক ছিল। কালকে রাতেও তো রিফাত ভাইয়া মনকে নিয়ে কত ছন্দ মিলিয়েছিল, অথচ আজ তার মানে কি রিফাত ভাইয়ার এতদিনের ভালোবাসা সব নাটক ছিল? কাকে এত ভালোবেসেছিল মন? সে মুখ চেপে আবারও কেঁদে উঠল। তার বুকটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। মন চোখ মুছে উঠে দাঁড়ালো। খাটের মধ্যে উঠে গায়ের গহনাগুলো এদিক ওদিক ফেলে দিল। অসহ্য লাগছে এসব। রিফাত ভাইয়া কিভাবে পারল? এটা করার আগে মনের চেহারা তার চোখে কি একবারও ভাসলো না? ড্রয়িং রুম থেকে প্রচুর শোরগোল শোনা যাচ্ছিল এতক্ষণ, কিন্তু এখন নিস্তব্ধ। মন জানতো বড় বাবা কিছু সময় চেয়ে চেঁচামেচি করে কিছু বললেও সেটা করে না। আজও এর ব্যতিক্রম হলো না। রিফাত ভাইয়াকে অমনি রাগের মাথায় বেরিয়ে যেতে বলেছিল, কিন্তু শেষে শান্ত হয়ে যাবে আর রিফাত ভাই আর ওর বউকে মেনে নিবে। সেই রাতে মন কাঁদতে কাঁদতে ওভাবে ঘুমিয়ে পড়েছিল। সকালে দরজা ধাক্কানো শব্দে মনের ঘুম ভাঙল। সে বুঝতে পারছে এই বাড়িতে থাকলে সে কিছুতেই কোথাও মন বসাতে পারবে না। মন বিরক্তিসূচক শব্দ করে খাট থেকে নেমে আসে। দরজা খুলতেই দেখলো মা দাঁড়িয়ে আছে। মনের মা মনের দিকে মলিন দৃষ্টিতে তাকিয়ে রইল। কি ব্যাপার মা, রুমে এসো। তাকিয়ে আছো যে, তুই এখনো বিয়ের সাজে? মায়ের কথায় মনের হুঁশ ফিরল। সে নিজের দিকে তাকিয়ে দেখলো তার গায়ে এখনো বউয়ের পোশাক। এসব দেখে মায়ের হয়তো বা মন খারাপ হয়েছে তা ভেবে মন নিজেকে নিজে কয়েকটা গালি দিল। তারপর হেসে বলল, ওহো এই ব্যাপার, আসলে আমি ঘুমিয়ে পড়েছিলাম মা, তাই আর খেয়াল হয়নি। তুমি তো জানোই মা, আমার ঘুম অনেক ভারী। মনের মা মেয়ের দিকে নিষ্পলকভাবে তাকিয়ে রইল। তার ছোট্ট বাচ্চামো স্বভাবের মেয়েটা কথা লুকোতে শিখে গেছে। তিনি জানেন তার এই মেয়েটা অনেক নরম স্বভাবের মেয়ে, কিছু না হতেই কেঁদে কেটে অবস্থা খারাপ করে ফেলে। আর এখন তো এত বড় ঘটনার পরেও মনের ভেতর এত বড় পাথর চাপা দিয়ে কি নিঃসংকোচে মিথ্যা বলা শিখে গেছে। তিনি রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। রুমের অগোছালো ভাব দেখে যা বোঝার বুঝে ফেলেছে। তিনি গিয়ে বিছানাটা ঝাড়তে ঝাড়তে মনকে ফ্রেশ হয়ে আসতে বললেন। মনও বাধ্য মেয়ের মতো মাথা হেলিয়ে কাপড় নিয়ে ফ্রেশ হওয়ার উদ্দেশ্যে ওয়াশরুমে ঢুকে গেল। ততক্ষণে রাশেদা ইসলাম মনের রুমটা গুছিয়ে ফেলল। এরপর বিছানার এক কোণে বসে মনের জন্য অপেক্ষা করতে লাগলো। মন ওয়াশরুম থেকে বের হতেই মাকে বিছানায় বসে থাকতে দেখলো। রাশেদা ইসলাম মিষ্টি হেসে ইশারায় মেয়েকে তার কাছে ডাকলেন। মন এগিয়ে মেঝেতে বসে মায়ের কোলে মাথা রেখে চোখ বন্ধ করে মায়ের কোলে মুখ বুজে জড়িয়ে ধরল। পৃথিবীর সবচেয়ে নির্ভরযোগ্য স্থান হলো মায়ের কোল, যেখানে নিঃসন্দেহে সব দুঃখ কষ্ট জমিয়ে রাখা যায়। রাশেদা ইসলাম মেয়ের মাথায় পরম যত্নে হাত বুলাতে লাগলো। সে জানে তার এই মেয়ে মন খারাপ হলেই মায়ের কোলে মাথা রেখে শান্তি পায়, কিন্তু আজ শত মন খারাপ হলেও সে রাশেদা ইসলামের কাছে যেত না, কারণ সে তার দুঃখে মাকে ব্যথিত করতে চায়নি। মনে চোখ গড়িয়ে অশ্রু নির্গত হলো। কাঁদবে না বললেও কান্না আসছে। সে বুঝতে পারছে কিছুতেই এই বাসায় থাকা হবে না। এই বাসায় থাকলে প্রতি পদে পদে 2 বছরের অতীত স্মরণ হবে, জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবে না। রাশেদা ইসলাম মেয়ের চোখে পানি দেখে মেয়ের মুখ পানে তাকালো। তিনি মুচকি হেসে মেয়ের চোখের পানিগুলো নিজে হাতে পরম যত্নে মুছে দিল।
কাঁদে না মা, জীবনে চলতে গেলে এমন কত কিছুই তো ঘটে, সবকিছুই মাথায় নিতে হয় না মা, কিছু কিছু জিনিস ভুলে গেলেই ভালো। সামনে যে এখনো তো সম্পূর্ণ জীবনটাই বাকি। আমি জানি আমার মেয়ে পারবে সব ভুলে আবারও সুন্দর করে জীবন গুছিয়ে নিতে। মন মাথা তুলে মায়ের দিকে তাকালো। মা, আমি একটি জিনিস চাইলে তুমি দিবে? রাশেদা ইসলাম মেয়ের কথা শুনে মুচকি হেসে বলল, কেন দিব না মা, তোরা দুই ভাই বোনের জন্য আমি সব করতে পারবো। এই বাসায় থাকলে আমার অতীত পুনরায় মনে পড়বে, আমি ভুলতে পারবো না মা, প্লিজ মা, তাই আমি বাইরে চলে যাব। রাশেদা ইসলাম মেয়ের দিকে তাকিয়ে রইল। মেয়ের একটা কথাও তার ফেলনা মনে হলো না। কতটা কষ্ট নিয়ে মেয়েটা এমন কথা বলেছে তা ভাবা উচিত। তিনি মনের মুখ দুহাতে আবদ্ধ করে নিয়ে বলে উঠল, বড় হয়ে গেছিস তুই মা। মন হেসে মাকে জড়িয়ে ধরল। বড় বাবা। হ্যাঁ মা। বাবা, আমি কিছু চাইলে তুমি দিবে? হ্যাঁ, অবশ্যই দিব, তুই নিঃসংকোচে বল। বাবা, আমি বাইরের দেশে গিয়ে পড়তে চাই। এই ইচ্ছেটা আমার অনেক আগে থেকেই ছিল, কিন্তু কোনো কারণে এতদিন দমিয়ে রাখলেও এখন আর পারছি না। এখন তো আর কোনো বাধা নেই। মন এক নিঃশ্বাসে কথাগুলো বলে বড় বাবার দিকে তাকালো। জানে না কিভাবে এত কঠিন কথাগুলো এত স্বাভাবিকভাবে বলতে পেরেছে মন। আফজাল শেখ কিছু সময় মনের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল। আর কোনো ভাবান্তর নেই, যেন এমন কিছু হওয়ারই ছিল। হ্যাঁ মা, যেতে পারিস। ধন্যবাদ বাবা, বলে মন বড় আব্বুর কাছ থেকে চলে আসে। পরদিন মন চিরচেনা বাড়ি থেকে চলে যাচ্ছে বাহিরে সেটেল হতে। বড় বাবা, ওর মা আর ছোট ভাই সবাই বেশ চিন্তিত। মনের মা মুখে কাপড় গুজে কাঁদছে। বড় বাবা তো পাথর হয়ে গেছে। রিফাত, রিফাতের স্ত্রী তারা দূর থেকে দেখছেন। ওর স্ত্রী ওকে টানছে ভেতরে নিয়ে যেতে। মন এক নজর দেখে চোখ মুছে বাড়ি থেকে বের হয়ে যায়। আর এখানেই একটি মেয়ের চাপা কষ্টের অধ্যায় দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আমি রাজু বলবো এইরকমটা যাতে কোনো মেয়ের সাথে না হয়, যার ভালোবাসার মানুষ তার হোক, বেঁচে থাকুক ভালোবাসা। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।